গুড মর্নিং বন্ধুরা, ফোরবো ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো সকাল সকাল আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। আর সকালের পরিবেশটা কি সুন্দর দেখো, মনোরম পরিবেশ, শান্ত, কি ভালো লাগছে, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। এবার সকালবেলা হাঁটতে বেরিয়েছি। কেউ তো সকাল সকাল উঠতে চায় না, কারণ সকালে রাত্রে শুতে অনেকেই দেরি হয়, তাই জন্য কেউ উঠতে চায় না। তাই আমার তো আমার এই বান্ধবীটাকে বলতে ও আর না করেনি, তাই দুজনে মিলে হাঁটতে একটু বেরিয়েছিলাম। তো ট্রেন লাইনের পাশ দিয়েই হাঁটছিলাম, তাই ট্রেনটা যাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। সকালের দৃশ্যটা দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, ভালো লাগছে হাঁটতে। কিন্তু ভোরবেলায় বৃষ্টি হয়ে যাওয়ার কারণে রাস্তাটা ভিজে আছে। তো দেখো বন্ধুরা, সারি সারি এখানে কি সুন্দর গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কার কোন কালারটা পছন্দ বলো। তো আমাদের এখানে এই গাড়িগুলো বিক্রি হয়, যেমন পুরনো গাড়ি পুরনো দামেরও বিক্রি হয়। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, এটা সবে শুরু হয়েছে প্যান্ডেলটা, তো এখনও কমপ্লিট হয়নি। আবার দেখো এই বড় পুকুরটায় কি সুন্দর কত মাছ কিলবিল করছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। মোটামুটি বড় হয়েছে মাছগুলো, আর পুকুরটাও কিন্তু অনেকটাই বড় ছিল। দেখো তোমরা পুকুরটা কত বড়। তো হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মন্দির, বড় বাবার মন্দিরের পাশেই চলে এসেছি, তাই তোমাদের সঙ্গে তোমাদেরকেও ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম, বড় ঠাকুরকে। তো হয়ে গেছে আমাদের হাঁটা কমপ্লিট, তো বাড়ি ফিরছি আমরা। তো ও টাটা করে তো বাড়িতে ঢুকে গেল, তারপরে আমিও বাড়ি চলে এসেছি। সকালবেলা হাঁটা টাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে সকালের কাজকর্ম, খাওয়া দাওয়া দুপুরের সব মিটিয়ে আমরা এখন রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির পাশে একটা হাট বসে, বেশি দূরত্ব নয়, কাছাকাছি। তো সেই হাটে যাব বলে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো হাট থেকে আমার জায়ের বাড়ি বেশি তো দূরত্ব নয়, তাই জানি হাটে সব মার্কেটিং করে নিয়ে তারপরে জায়ের বাড়ি চলে যাব। তো এই ভেবেই তো গেছি। তো দেখো কি অবস্থা, এত ভিড় হয়েছে কি বলবো। পুজো তো আর বেশি দিন বাকি নেই, তাই এত ভিড়, মানুষের কেনাকাটারও ধুম লেগেছে, সবাই কেনাকাটা করতে ব্যস্ত। এই আমরা এখান থেকে কিছু নেব না, তো যাওয়ার সময় তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কত ভিড় দেখো। আর তোমরা দেখতেই পাবে আমরা কোথা থেকে কেনাকাটি করব। কি অবস্থা, এত ভিড় কি বলবো তোমাদের। তারপরে দেখো এখানে লেখা আছে জেপি হাট। ওই জেপি হাট ওই বিল্ডিংটার ভেতরেও হাট বসে, সব কিছুই বিক্রি হয়। তো ওখানে আমরা ওখান থেকেই নেব। তো প্রথমেই ভিতরে গিয়ে দেখি একটু ফাঁকা আছে, ফার্স্ট ফ্লোরে ফাঁকা আছে, তাই টুকটাক করে জিনিস দেখছিলাম। যত ভিতর দিকে যাচ্ছি তত ভিড়, তো কি বলবো এত ভিড় বন্ধুরা, আমি তো থাকতেই পারলাম না। শেষ পর্যন্ত সব কিছু দেখানো হয়ে যাওয়ার পরে আমি বাইরে বেরিয়ে চলে এসেছি, কারণ আমি কেনাকাটা করতে পারিনি এত ভিড়ের জন্য। তো আমি ওখান থেকে জায়ের বাড়িতে চলে গিয়েছিলাম।
পরে আমার জাকে নিয়ে এসে মার্কেটিং করে নিয়ে বাড়িতে গেছি। তো কেনাকাটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, এগুলো তোমাদের পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।